হাই, আমি সুপর্ণা। আমি নিয়ে চলে এলাম বেশ অনেক দিন পর তোমাদের সামনে নতুন আরও একটা ভিডিও। রোজই ভাবি আজ ভিডিও করব, আজ ভিডিও করব, কিন্তু করা হয়ে ওঠে না। কিছুটা গেতুমির কারণেও বলতে পারো, আবার কিছুটা মন মেজাজ ভালো না থাকার কারণেও বলতে পারো। এই সব জায়গায় ফোনটাকে ঠিকঠাক করে সেটিং করে রেখে সেটাকে একটা ভিডিও বানানো, যারা ভাবে খুব নর্মাল একটা ব্যাপার, সত্যি বলতে এটা কিন্তু নর্মাল ব্যাপার না। প্রত্যেকটা কাজের ফাঁকে ফাঁকে ফোনটাকে এনে সেট করে ভিডিও করা, এটা মোটেও নর্মাল ব্যাপার না, খুবই বিরক্ত লাগে। কিন্তু যাই হোক, কিছু পাওয়ার জন্য তো কিছু করতেই হয় বলো। যদি ভদ্রতা বজায় রেখে সেটা করা যায়, আমার মনে হয় তাতে খারাপ কিছু হয় না। তো সকালবেলায় দেখতে পেলে পাম্পে আগে জল তুলে নিলাম, তারপরে ফ্রেশ হয়ে এদিকে রান্না বসিয়ে দিলাম। আসলে আজকে রান্নাটা তাড়াহুড়ো করে করছি, কারণ আজকে স্কুলে যাওয়ার আছে। যেদিন স্কুল যায় না সেদিন এত তাড়াতাড়ি রান্নার কোনো ঝামেলা থাকে না। অনেক বেলায় বাবু স্কুল চলে যাওয়ার পর কিন্তু রান্না বসে, কিন্তু আজ যেহেতু স্কুল যাব তাই একটু তাড়াতাড়ি রান্না বসি। আর সত্যি বলতে আজকে এই প্রেশারটা আটকাতে গিয়ে আমার না জীবনটা বেরিয়ে গেছে। মানে জিনিসটা এতটা বেশি হয়ে গিয়েছিল, যার কারণে কিন্তু প্রেশারটা আটকাতে অনেকটা সময় লেগে গিয়েছিলো। তো যাই হোক, ঝটপট করে চলো রান্নাটা সেরে নিই। আর অন্যদিন যখন স্কুল যায় মা কিন্তু রান্না করে নেয় এক এক সময়, কিন্তু আজকে সকালবেলা কুটে রেখে গেছিলো, তাই আমিও ভাবলাম চলো ঝটপট করে রান্নাটা করে নেওয়া যাক। তো তারপরে এদিকে একটু বাবুর জন্য স্কুলের ভাত করব, যেহেতু শীতকাল আর ওই বেলায় এসে না গা ম্যাজ ম্যাজ করে, আর ভাত খেতে ইচ্ছা করে না। মানে ও খেতে পারে কিন্তু আমার নিজেরই কেমন লাগে, এবার ও না খেলে তো আমিও ভাত খাই না, যার কারণে কদিন ভাত খাইয়ে পাঠিয়েছি। দেখো হাঁড়িটা কি সুন্দর, তাই না? মানে আমার ভীষণ পছন্দের। বাবুর অন্নপ্রাশনে একটা জেঠিমা দিয়েছিল, তো এখন বেশ ভালোই কাজে লাগছে ওর জন্য। ওর একার মতো ভাত হয় এই সকালে, তো খুব ভালো কাজ লাগে। আর বলছিলাম না মন মেজাজটা খারাপ, তো তোমরা তো জানোই আমার এই চোখের প্রবলেমটা, এর জন্যই আমার মনটা খারাপ। আর কিছু তো ইমপ্রুভমেন্ট আমি দেখতেও পাচ্ছি না, চোখটা যেমন ছিল তেমনই আছে, বরং আরও বেশি ক্ষতি হচ্ছে। যাই হোক, আরও এক মাস সময় দিয়েছে, তো দেখা যাক যদি ভগবানের ইচ্ছায় ঠিক হয়। তবে আমার যেটা মনে হয় যেটুকু ভাগ্যে আছে সেটুকু তো সহ্য করতেই হবে, তাই না? কপাল তো আর কেউ কেড়ে নিতে পারবে না। ভাগ্যে আমার যদি থাকে অপারেশন করাতে হবে, তো অপারেশন করাতেই হবে। তো চলো বাদ দাও, সেটা এক মাস পর ভাবা যাবে। তো আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি, যেহেতু পুজো করবো, কাজের দিদি অনেক বেলায় আসে, তো তাড়াহুড়ো করে ঘরটা মুছে নিলাম। আর এদিকে বাবুও না ঘুম থেকে উঠে গেছে। আর উঠে পড়লে আমার মনে হয় কতক্ষণে সমস্ত কাজবাজ কমপ্লিট করবো, বিছানাটা কতক্ষণে ক্লিন করবো। বিছানাটা জড়ো হয়ে পড়ে থাকলে না সব মনে হয় যে ঘরটার কী বিচ্ছিরি অবস্থা। এটা আমার না, আশা করি সবাইরই মনে হয়। তো যাই হোক, এদিকে আমার স্নান হয়ে গেছে, এখন আমি যাচ্ছি ছাদে। আর হ্যাঁ, ছাদটা দেখে ভাবছো না এটা কাজের ছাদ, এটা আমাদের ছাদ নয়, কিন্তু এটা হচ্ছে আমার ওই বড় শাশুড়িদের ছাদ। আসলে যেহেতু আমাদের ছাদে কাজ হচ্ছে, আমাদের দোতলাটা প্লাস্টার করা হচ্ছে, তো তার কারণে ওখানে সমস্ত দড়ি খুলে দেওয়া হয়েছে। আর ছাদ থেকেই তো সব কিছু কাজ হচ্ছে, জল নেওয়া থেকে শুরু করে মশলা মাখানো সব কিছুই ছাদে হচ্ছে, যার কারণে কিন্তু ছাদে মেলতে পারছি না। রোজ বড় মাদের ছাদেই মেলতে আসি। আমাদের ছাদের দড়িগুলো খুলে বড় মাদের ছাদেই আটকে দিয়েছি, তার জন্য।
বড় মাদের ছাদে আসা। তো যাই হোক, জামা কাপড় তো অনেকেই পরে, বাচ্চা থাকলে যা হয় আর কি, এত জামা কাপড় তবু বড় মাদের ছাদে মেলতে পারছি বলে একটা সুবিধা, না হলে কাজ হলে না বাড়িতে এই জামা কাপড় মেলার প্রচণ্ড পরিমাণে অসুবিধে হয়। তো এর আগেও যখন কাজ হচ্ছিলো তখন এই বড় মাদের ছাদে এসে মেলে দিয়েছিলাম, মানে তবু ছাদটা আছে বলে সুবিধা, মেলতে পারা যায়, না হলে তো খুব অসুবিধা হয়, তাই না? আর জামা কাপড় দেখবে একটু কেচে ভালো করে না মেললে যেন একটা ভালো না শুকোলে কেমন একটা লাগে। তো যাই হোক, তারপরে এদিকে চলে এলাম ঠাকুর পুজো দিতে। রান্নাবান্না তো সবই কমপ্লিট, স্নানও কমপ্লিট হয়ে গেলে দেখলে। তো এবার চলে এসেছি আমি ঠাকুর পুজো দিতে। চলো ঠাকুর পুজোটা করে নিয়ে তারপরে এদিকে কিন্তু আমি স্কুলে যাওয়ার জন্য বাবুকে রেডি করিয়ে দিচ্ছি। ওকে রেডি করিয়ে দিয়ে আমিও রেডি হব, কারণ আজকে আমাকে স্কুল যেতে হবে, আগেই বললাম। আর আমাকে যেদিন স্কুল যেতে হয় খুব তাড়াহুড়ো করতে হয়, যেহেতু সব কাজ মিটিয়ে রেখে যেতে হয়, আবার তার উপরে তাড়াহুড়ো করতে হয় না যাব। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।